হচ্ছে মোবাইল ঘষে, লেখাপড়া সব কিছু দিচ্ছে যে চষে। যারা সব ভালো তারা কোথা গেল, শিক্ষা আজ হচ্ছে যে মাটি। লেখাপড়া না শিখলে হবে যে মরণ, কিঞ্চিত লেখাপড়া বিবাহের কারণ। টুকে টুকে পাশ করার চলছে রে ধরন, টুকে টুকে পাশ করার চলছে রে ধরন। যত পারো তোমরা টুকলি করো, যত পারো তোমরা টুকলি করো, শেষকালে আসে টোটো না হলে ভাঙা অটো, শেষকালে আসে টোটো না হলে ভাঙা অটো। ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে রে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে রে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে। আমার নাম মাস্টারমশাই নন্দ, আমার পেছনে নাকি খুব গন্ধ। মন দিয়ে লেখাপড়া করে যেই জন, বড় হয়ে গাড়ি ঘোড়া চলে সেই জন। আর বর্তমানে লেখাপড়া করে যে অনাহারে মরে সে। আমার ভাগ্যে শিখে ছেড়ে না, আমার টিউশন করে জীবন কাটে, আমার ভাগ্যে শিখে ছেড়ে না। কিন্তু যেসব ছাত্রছাত্রী আমার কাছে পড়তে আসে তারা কেউ মাইনে দেয় না। তা ওদের বিবেকে কি একটু জং ধরি না? আজের ফোনের মাধ্যমে ছাত্রছাত্রী বাবা মার কাছে হালখাতার কাঠ পাঠাবো। দেখি প্রথমে রাহুলের বাবার কাছে ফোনটা করি, নাইন সেভেন থ্রি ওয়ান, রাহুলের বাবার কাছে ফোনটা চলে যান। হ্যালো, রাহুলের বাবা বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি রাহুলের বাবা বলছি।
আমি মাস্টার নন্দ বলছি।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার ছেলে কেমন পড়াশোনা করছে?
হ্যাঁ, আমার পড়াশুনো গাছের ছাল গরু চড়ানো চিরকাল।
কেন মাস্টারমশাই কথা বলছেন কেন?
হ্যাঁ, পাঁচ মাস পড়াচ্ছি, এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই। পড়াশোনা কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে।
কেন মাস্টারমশাই, আমি তো প্রত্যেক মাসে মাইনে পাঠিয়ে দিচ্ছি।
দেখো কোন মেয়েকে নিয়ে জামতলা বিয়ের উপর প্রেম করছে। যত সব ফোনটা কেটে দিই। এবার ঝিলিকের মায়ের কাছে ফোনটা করি, নাইন ফোর থ্রি সেভেন, ঝিলিকের মায়ের কাছে ফোনটা চলে যাবে। হ্যালো, ঝিলিকের মা বলছেন?
হ্যালো, হ্যাঁ ঝিলিকের মা বলছি।
আমি মাস্টার নন্দ বলছি, আমার পেছন নেই খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার মেয়ে আপনার কাছে কেমন পড়াশোনা করছে?
তোমার মেয়ের পড়াশুনো হবে, সারা জীবন গরু চড়াবে।
কেন মাস্টারমশাই আপনি এই কথা বলছেন?
হ্যাঁ, আট মাস পড়াচ্ছি, এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই। পড়াশোনা কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে।
কি বলছেন কি, আমি তো প্রতি মাসের টাকা ওর কাছে পাঠিয়ে দিই।
দেখো কোন ছেলেকে নিয়ে বকখালি হোটেলে বেড়াতে গেছে। যত সব চাকরির পরীক্ষায় ইন্টারভিউটা দিয়েছি, চাকরি হলে তবেই আমি প্রাণে বাঁচি। এই আবার কত ফোনটা এলো দেখি। হ্যালো, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ আপনি কি নন্দবাবু বলছেন?
হ্যাঁ, আমি মাস্টার নন্দ, আমার পেছন নেই খুব গন্ধ।
হ্যাঁ আমি লালবাজার থানা থেকে বলছি।
হ্যাঁ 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 স্যার বলুন স্যার।
হ্যাঁ আপনি যে চাকরির ইন্টারভিউ দিয়েছিলেন আপনি পাস করে গেছেন, আগামীকাল কুলতলি থানা জয়েন করবেন।
হ্যাঁ হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সোলজার সোলজার টাকা দরকার নেই তো আর, মেরা অ্যাপার্টমেন্ট আ গই। সোলজার সোলজার টাকা দরকার নেই তো আর, মেরা অ্যাপার্টমেন্ট আ আমি মাস্টারমশাই নন্দ, কালকে চাকরির পরীক্ষা জয়েন দেবো, তাই মনে পাই খুব আনন্দ।
ঠিক যখনই সাড়ে পাঁচটার ভিক্টোরিয়ার বাগানটাতে আর বসে বসে বাদাম চেবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত প্রেমী এলো গেল তুমি এলে না।
এ কি বাড়িতে তো ধাড়ি মুরগির আওয়াজ শোনা যাচ্ছে?
আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না। ঠিক যখনই সাড়ে পাঁচটার ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চেবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত প্রেমী এলো গেল তুমি এলে না। আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে। বাদাম চিবাতে আমি খুব ভালোবাসি, কিন্তু সেই সময় কেউ যদি তর্ক করে আমি মোটে পছন্দ করি না। নমস্কার নমস্কার নমস্কার, my name is খাবি বেরা। আমি একজন বিউটিশিয়ান, বিভিন্ন রকম বিউটি পার্লারের কাজ মেয়েদেরকে শিখিয়ে থাকি। এই তো দুদিন আগে রিম্পা বৌদির বাড়িতে গিয়েছি, রিম্পা বৌদি ভুরু সেভ করতে। তা ভুরু সেভ করতে গিয়ে দেখি বৌদির ভুরু এত চুল, চুল তুলে তুলে আমি নাজে হাল, এইভাবে হয়তো ওইভাবে যায়, ওইভাবে হয়তো এইভাবে যায়, এইভাবে ভুরুর চুল তুলতে তুলতে তার চোখের চুল তুলে দিয়েছি। পাঁচশো টাকা রোজে গিয়েছি, দেড় হাজার টাকা ফাইন দিতে হলো। সেখান থেকে আমি ভুরুর কাজ ছেড়ে দিয়েছি। এই ইদানি হলো মাথার হেয়ারের কাজ ধরেছি। একজন ফোন করে বললো তার মেয়ের বিয়ের কোণে সাথে হবে এবং মাথার চুলটা সোজা করতে হবে, কিন্তু এমন অ্যাড্রেস দিয়েছে কিছুতে আমি বাড়িটা খুঁজে পাচ্ছি না, বা রাস্তায় কাউকে দেখতেও পাচ্ছি না। কি করি বলুন তো? বলছিলাম কি নন্দবাবুর বাড়ি কোনটা বলতে পারবেন?
আমি মাস্টারমশাই নন্দ, আমার পেছনে নেই খুব গন্ধ।
আপনি নন্দবাবু?
হ্যাঁ।
তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
আরে কি বের করবো, আপনি কি সোজা করে চলে যাবেন? দেখো কি উল্টোপাল্টা কথা বলছে, আপনি এখান থেকে চলে যান।
আরে তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
দেখো আবার রিপিট করছে। আরে আমি কি বের করবো, আপনি কি সোজা করে চলবেন, কি অভদ্রের মতো করে আপনি এখান থেকে চলে যান, চলে যান।
আরে আপনি তো ফোন করে বললেন আপনার মেয়ের বিয়ের কোণে সাজাতে হবে এবং মাথার চুলটা সোজা করতে হবে, তাই তো আমি এসেছি।
ও মানে আমার বিয়ে হবে, এদিকে চাকরি এদিকে বিয়ে, যার যখন হয় তার এইভাবে হয়।
আরে আপনার বিয়ে না, আপনার মেয়ের বিয়ে।
ম্যাডাম আপনি ভুল ঠিকানায় চলে এসেছেন, আপনি নন্দ ডাক্তারে খুঁজে নন্দ মাস্টারমশাই বাড়িতে চলে এসেছেন।
ও মাই গড, আমি ডক্টরে খুঁজে মাস্টারের বাড়িতে চলে এলাম।
হ্যাঁ আমি নন্দ মাস্টারমশাই, গ্রামের পাঠশালা ছেলে মেয়েদের টিউশন পড়াই, কিন্তু কোনো ছাত্রছাত্রী আমার মাইনে দেয় না।
কি বলছেন কি আপনি পড়াশোনা শেখাচ্ছেন, আপনাকে মাইনে দিচ্ছে না?
না, কেউ মাইনে দিচ্ছে না।
ঠিক আছে, আমি আপনাকে দুটো প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন মনে করবো আপনি ভালো মাস্টারমশাই, আর যদি না উত্তর দিতে পারেন মনে করবো খারাপ মাস্টারমশাই।
হ্যাঁ আচ্ছা, মাধ্যমিক পাশ করতে গেলে নলেজের দরকার হয়, আর কলেজে পাশ করতে গেলে কটা লেজের দরকার হয়। আমি কলেজ পাশ করে বসে আছি, আপনি প্রশ্ন করুন, আমি সাড়া সাড় উত্তর দিয়ে যাব,
ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন হলো পৃথিবী ঘোরে আমরা বুঝতে পারি না কেন?
কারণ আমি নেশা করি না বলে।
কি হয়েছে? আপনি নেশা করেন না বলে কি করে হলো?
যেসব মদখোর মদ গাঁজা খায়, মদ গাঁজা খেয়ে প্রচুর নেশা করে ফেলে, তখন তারা পৃথিবীর দিকে চেয়ে থাকে, পৃথিবী বোবো করে ঘুরছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি নেশা করি না বলে আমি বুঝতে পারি না।
ঠিক আছে। আমার দ্বিতীয় প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ কাকে বলে?
সন্ধি বিচ্ছেদ কাকে বলা হয়? স্বামী স্ত্রী বিয়ের পর বাসরাতে গিয়ে ওই এক মিনিট সময় ইন্টারেস্টিংয়ের সময় যদি ঝগড়া করে বিচ্ছেদ হয়ে যায়, তখন তাকে বলা হয় সন্ধি বিচ্ছেদ।
ঠিক আছে। আমার লাস্ট প্রশ্ন, ইংরাজি থেকে করব।
বলুন।
এরপরে কি?
এরপরে বি, বিয়ের পরে ফুলসজ্জা মানে শ্মশানে খাতা খোলা।
বিয়ের পরে কি? কি বলছেন কি?
বলছিলাম ম্যাডাম আপনি কত ক্লাস পড়েছেন?
এই তো ফোরে এম এ করলাম।
ফোরে আবার এম এ হয় নাকি?
আরে আমি করেছি।
তা ওইটুকা ফাইভে উঠতে পারলেন না?
আরে বলবেন না, ফাইভে প্রচুর পাইপ থাকে, তাই ফাইভে উঠলাম না।
ও পাইপের ভয়তে আপনি ফাইভে ওঠেননি। আচ্ছা ঠিক আছে। বলছিলাম ম্যাডাম চাঁদ দূরে না লন্ডন দূরে?
লন্ডন দূরে।
কেন কীভাবে হলো?
কিভাবে হলো মানে, আমরা ঘর থেকে চাঁদ দেখতে পাই, লন্ডন কি দেখতে পাই? তাই লন্ডন দূরে চাঁদ কাছে।
ছোটবেলায় যখন মায়ের কোলে বসে মা ভাতের নাড়ু গালি দিয়ে বলতো ওই দেখ সোনা চাঁদ দেখা যাচ্ছে, সেটা আজকের আপনার কাছ থেকে বুঝতে পারলাম।
বলি শুনুন, আপনার সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই, আমার রিম্পা বৌদির বাড়িতে যেতে হবে তার বডি ম্যাসেজ করতে। চলে যাচ্ছি।
বলছিলাম ম্যাডাম আপনি বিউটিশিয়ান, আপনি মানুষের উপকার করেন, কয়েকদিন ভোর আমার কানটা খুব কটকট করছে, পরিষ্কার করে দেবেন? কত মূল্য দিতে হবে বলুন, আমি দিয়ে দিচ্ছি।
আরে মূল্য লাগবে না, তাড়াতাড়ি চলুন,
চল,
সরে আসুন।
সাবধানে পরিষ্কার করবেন যেন কানের পর্দা ফেটে যায় না।
ঠিক আছে।
সাবধানে। যন্ত্রপাতি বার করছেন?
হ্যাঁ,
হ্যাঁ করুন করুন। ও এ তো নারকেল গুরুনি।
এই নারকেল গুঁড়ো তোমার খোল বের করবো
ও না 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 না, ও দেখো কাউকা করছে, কানটা বারোটা বাজে বলে।
না কি? একটু দিই না, একটু দিই না।
ও হরি বাবা, এটা চেঞ্জ করুন, চেঞ্জ করুন। বাবাজি বাবা, এটা কানের যন্ত্রপাতি নাকি বাবা? হ্যাঁ এটা দিয়ে কান পরিষ্কার হয়, পরিষ্কার করুন।
এটা দেবো?
হ্যাঁ আ
এ কি আমি দিইনি তো আপনি আ করছেন কেন?
না দিলে লাগে বিষাঘাত কোথায়।
ঠিক আছে, সরে আসুন।
সাবধানে। আ আ আ আপনি আহা করছেন কেন?
আহ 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 আপনার দেখে ভয় পাচ্ছি, আপনিও করছেন আমিও করছি।
আমার মনে হয় আগের জন্মে আপনি চিত্ত ডাক্তার ছিলেন।
আর কি মারবেন না, সরে আসুন, সরে আসুন।
ম্যাডাম সাবধানে।
হয়ে গেছে, এ হয়ে গেছে, দাঁড়াও, এই ওরম করবেন না, হয়ে
शीशा हुआ दिल हो टूट जाता है, टूट जाता है, टूट जाता है।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের সুরে বোকা করে হা হা হা। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। পার ডে আমি টিউশনি বন্ধ করে এই পার্লারে আসি। এই পার্লারের ঘর ভাড়া মাত্র পাঁচশো টাকা, তাই পাঁচশো টাকা দেবো আর শুধু এনজয় আর এনজয় করবো।
আরে কে কোথা তুই পালিয়ে যান, দাঁড়িয়ে আছেন কেন? পালিয়ে যান। এ কি তুমি এখন দাঁড়িয়ে তাড়াতাড়ি পালিয়ে যাও।
আর কি হয়েছে কি?
আর কি হয়েছে মানে পুলিশ রেড করেছে।
পুলিশ রেড করেছে?
হ্যাঁ।
তাহলে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চলো আমরা পালিয়ে যাই।
ওই কোথায় পালাবি? জমরার গর্তে। আমি অফিসার নন্দ, আমার পেছনে নেই খুব গন্ধ। হ্যাঁ, বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে ছেলে মেয়েদের জীবনটা শেষ করা হচ্ছে, দেহ ব্যবসা হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো আমি নিজে জানি না। দেখি মা এদিকে ঘরে, দেখি দেখি মা এদিকে ঘরো।
এ কি মাস্টারমশাই আপনি?
দেখি ম্যাডাম, আপনি নন্দ ডাক্তার খুঁজে নন্দ মাস্টার বাড়িতে গেছেন, আপনি এখানে কি করছেন?
আর এখানে কি করছি মানে এটাই তো আমার বিউটি পার্লার। এই বিউটি পার্লারের মাল কি নাম?
ও বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে ছেলে মেয়েদের জীবনটা শেষ হচ্ছে, আপনার ব্যবস্থা পরে করছি, আগে এটাকে দেখি। দেখি মা, প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে, নাচতেছো। দেখি এদিকে তাকাও, দেখি মা এদিকে তাকাও।
এ কি মাস্টারমশাই আপনি?
এ কি আমার ছাত্রী ঝিলিক না? তুই সে আমার কাছে পড়ে আট মাসের মাইনে দিনি, তোর বাবা মার কাছে ফোন করে হালকাতা কাঠ পাঠালাম, তুই টাকাগুলো নিয়ে এখানে ঢালতেছি। হ্যাঁ, এই কুত্তার বাচ্চা তোর আজকে না। এই ছুটে পালালো ওটাকে।
ও তো আমাদের পাশের পাড়ে শ্যামল।
ও সেই মাথা মোটা শ্যামল, যে আমার বিজ্ঞানে পড়া দিতে পারলো না শ্যামল। এই শ্যামলা, তুই আমার কাছে পড়তে আসছি না, সাইকেলে করে পড়তে আসছি, ওই সাইকেলের পেছনে কেরিয়া বড় বলে সামনে রডে করে আসছি সেই শ্যামল। দুজনে মাস মাসে মাইনে দেওয়ার কথা বলি, টাকাগুলো নিয়ে মধুচক্রে ঢালতেছি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুন, ব্যবসা হবে যে ডাউন।
আমার মনেরই আগুন জ্বলে যে দ্বিগুণ।
মনে আগুন জ্বলছে?
ইয়েস।
এটা কি বলতো?
লাঠি।
এটা দোকানের লাঠি না যে কামড়ে কামড়ে খাবি, এটা অফিসারের লাঠি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুন, ব্যবসা হবে যে ডাউন।
আমার মনেরই আগুন জ্বলে যে দ্বিগুণ।
ও ও প্রেমে জ্বালা বড় জ্বালা ভেড়া চটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে।
বলছিলাম কি স্যার, একটু ম্যানেজ করে নিলে হতো না? আপনার কি লাগবে বলুন না।
ম্যাডাম আমি আইনি লোক, আপনি কি করছেন? এখান থেকে দূর হয়, দূর হয়, দূর হয়।
আরে ঠিকই তো বলেছে মাস্টারমশাই, একটু দেখুন না যদি ম্যানেজ করা যেত।
ঝিলিক, আমি তোর মাস্টারমশাই, তোর কি দেখবো রে? হ্যাঁ তোর শিক্ষাগুরু, আমি শিক্ষা দিই, তুই কি বলতে চাচ্ছিস? হ্যাঁ তোকে মারবো মারবো মেরে ফেলবো। হ্যাঁ তোকে ম্যানেজ করবো, তোকে ম্যানেজ করতে গিয়ে আমার নতুন চাকরিটা আমি ড্যামেজ করি আর কি।
করে খেলে চলে মরে হিংসাতে ভরা মন।
উপরে চিকন চাকন, ভিতরে ছুঁচোর কীর্তন।
কি বলছেন কি স্যার?
বাইরে বিউটি পার্লার নামে বোর্ড ঝুলিয়ে রেখেছেন, বাইরে বিউটি পার্লার আর ভেতরে কি কম্পিউটার পার্লার?
যেখানে বাঘের ভয় সন্ধ্যা হয় সেখানে।
বারো মাসে টাকা তুই দিলি ঢেলে এখানে।
আরে মাস্টারমশাই কেন বুঝতে পারছেন না, এখন আমাদের মডার্ন বয়স, আমরা এখন ডিস্কে যাব, পার্টিতে যাব, এটাই তো এখনকার দিনের ফ্যাশন।
কি বলি কি বলি মডার্ন বয়, ডিস্কো যাবো পার্টিতে যাবো, কেন একটু মায়াপুর যেতে পারি না, নবদ্বীপে যেতে পারি না? হ্যাঁ ডিস্কো যাবো পার্টিতে যাবো, এটা আমাদের ফ্যাশন। বেশি ফ্যাশন করিনি, শেষকালে কিপার শ্মশানে দেবো।
করে খেলে চলে মরে হিংসাতে ভরা মন।
উপরে চিকন চাকন, ভিতরে
যেখানে বাঘের ভয় সন্ধ্যা হয় সেখানে।
বারো মাসে টাকা তুই দিলি ঢেলে।
মানি সম্মান সবই গেল এই ভরা,
পথের কুকুর এবার বাঁচি আমার যাবে,
মানি সম্মান সবই গেল এই ভরা।
পথের কুকুর এবার বাঁচি আমার যাবে।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ভেড়া কাটে, দেব যখন লাঠি দিয়ে পেটে, দেব যখন লাঠি।
আরে মাস্টারমশাই এখন লেখাপড়ার কোনো দাম নেই। যদি লেখাপড়ার দাম থাকতো তাহলে এম এ বিএড করার পরেও শ্বশুর বাড়ি থেকে নেতা ফেলতে হতো না।
কি বলি
এক স্যার, আপনি মারছেন কেন?
মারছেন কেন? শালা আমার টিউশনির টাকাটা নিজে ভক্ষণ করছে, মারছেন কেন? হ্যাঁ মারছেন কেন? এ লেখাপড়া কোনো দাম নেই? সবাই কি লেখাপড়া করে চাকরি করার জন্য? ওরা তো শ্বশুর বাড়ি গিয়ে নেতা ঢেলছে, তোর ভাগ্যে দেখবি ছাতাও জুড়বে না।
লেখাপড়ার দাম নেই তাই করি এনজয়।
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
Mind language.
Language শেখাচ্ছি কলেজে পড়ে আমি পেছনে বারখানা লেস তৈরি করেছি, আমার ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি। হ্যাঁ এ এসব হঠাৎ পোশাক করে আমাদের গ্রামের ছেলে নরম মাথা গরম করাচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
গান সাপন লিখে বচন হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ বাঁশ।
বলছেন কি স্যার?
হ্যাঁ সমাজে বাঁশ দিচ্ছ। হ্যাঁ বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে ছেলে মেয়েদের জীবনটা শেষ করা হচ্ছে। এতে সমাজে ডাক্তার, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার জন্মাবে।
লেখাপড়ার দাম নেই তাই করি এনজয়।
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
গান সাপন লিখে বচন হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে
মনটাই আমার হো করে বুকটা শুধু,
কত ইনকাম দিল আমার এই ভাঙা খাট,
মনটাই আমার হো করে বুকটা শুধু।
কত ইনকাম দিল আমার এই ভাঙা খাট।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ছেঁড়া কাটে, যখন লাঠি দিয়ে ঘেটে দেব, তখন লাঠি দিয়ে ঘেটে দেব, তখন লাঠি। সমস্ত সাক্ষ্য প্রমাণ অনুযায়ী বিউটি পার্লার নাম করে মধুচক্র বসানোর অপরাধে বিউটি পার্লার ম্যাডাম এবং আমার ছাত্রীকে আমি গ্রেপ্তার করতে বাধ্য।
থামুন। পরিশান ছিলি, আমরা কিছুতেই জেলের মধ্যে যাবো না, তাহলে আমাদের মান সম্মান ধুলোর সঙ্গে মিশে যাবে। তার আগে এই স্যারের উচিত শিক্ষা দেবো। ধর ধরো।
ম্যাডাম ম্যাডাম আপনি কি করছেন? আমি আইনের লোক, আপনি আমার গায়ে হাত তুলছেন? ঝিলিক, আমি তোমার মাস্টারমশাই। এ কি সকালবেলা কার মুখ দিয়ে গেলাম, এ কি অসভ্য ব্যবহার! ঝিলিক ম্যাডাম, ম্যাডাম আপনি কি করছেন ম্যাডাম? ঝিলিক, আমি তোমার মাস্টারমশাই, তুমি আমার কাছে পড়ে আট মাসের মাইনে দাওনি ঝিলিক, কিন্তু আজ আমার গায়ে হাত দিলে ঝিলিক। তুমি যে আজ আমার গায়ে হাত দিলে না ঝিলিক, আজ আমি আমার পরম পাওনা পেয়ে গেছি ঝিলিক, আজ আমি আমার গুরুদক্ষিণা পেয়ে গেছি। ম্যাডাম, উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছিল প্রীতিলতা ওয়াদ্দেদার, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, মাতঙ্গিনী হাজরা। তারা এদেশের নারী হয়ে তারা জীবন দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছিল। তারা এক নারী আর তুমি আর এক নারী। এই স্বাধীন ভারতবর্ষটা মধুচক্র বসিয়ে তুমি দেহ ব্যবসা করে দেশটা শেষ করে দিচ্ছ। আর আমি আইনের লোক প্রতিবাদ করতে এসেছি বলে আপনি আমার গায়ে হাত দিলেন ম্যাডাম। একটা কথা কান খুলে শুনে রাখুন ম্যাডাম, আপনার পাশে যদি কেউ মধুচক্র বসায় আর আপনার ঘরের মা কিংবা বোন যদি সেই মধুচক্রে যায়, আপনি সহ্য করতে পারবেন? আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম, আপনি সহ্য করতে পারবেন না।
না না স্যার, আমি কিছুতেই সহ্য করতে পারবো না। টাকার মোহে পড়ে অনেক বড় ভুল করেছি স্যার, অনেক নিচু কাজ করেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা ক্ষমা আমি করলে ঈশ্বরও তোমাদের করবে না। আজ আমাদের দেশ থেকে শিক্ষা হারিয়ে গেছে, বিবেক মারা গেছে, চেতনা যন্ত্রণায় ছটফট করে পৃথিবীর বুকে ভারাক্রান্ত হয়ে বলছে, আঁখে জিসকি মন্দির মসজিদ দিল গুরুদ্বারা হে, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है। आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है।